আপনাদের আমার অ্যাকাউন্টে ঢুকে আমি 15% অ্যাচিভ করছি, সেই হিসেবে কত ডলার পাইলাম বা কত কি পাইলাম, বাংলা টাকায় কয় টাকা হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একবারে 10 টাকা দেয়।
তো যেহেতু আমরা এই মিটিংটা আয়োজন করছিলাম না, হুট করে আমাদের একটা যেহেতু রয়্যালিটি অ্যাচিভ করছি বা আমরা স্যালারিটা পাইছি, সেই হিসেবে আজকে এই লাইভটা করা।
এই জন্য মরিচ ই করে নিয়ে পরে ছুটে যাবে।
তো আপনাদেরকে সাথে নিয়ে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই লাইভে আপনারা সবাই পার্টিসিপেন্ট হয়ে। তো আসলে দেখেন আমি এই যে রয়্যালিটি স্যালারি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখেন আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি।
একবার আগুন রাস্তার মধ্যে লাইছে।
আমার ট্রাস্ট ওয়ালেটে এইখানে মাত্র আছে কত, $20। হ্যাঁ, আমার এখানে আছে কত, $20। তো সবাই একটু খেয়াল করবেন যে আসলে আমি এখানে কত ডলার পাইলাম বা কত ডলার এখানে আসলো। আমি ওখান থেকেও দেখাবো, বাট এখানে কিভাবে আনতেছি সেটাও যারা অলরেডি রয়্যালিটি অ্যাচিভ করেন নাই বা আগামীতে করতে চাচ্ছেন, তো আপনাদেরকে জানতে হবে যে আসলে এখান থেকে কিভাবে রয়্যালিটি স্যালারিটা অ্যাচিভ করবেন। তো দেখেন আমি এই ব্রাউজারে যাচ্ছি, আমার অ্যাকাউন্টে ঢুকতেছি। যাদের অ্যাকাউন্ট আছে তারা তো বুঝবেন অলরেডি, আর যাদের নাই তারাও দেখে নেবেন। তো সার্চ অপশনে গিয়ে আমি একটা টাচ করছি, কোথায় আমাদের যেহেতু মেটা প্রো অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা আছে। তো দেখেন আমি আমার অ্যাকাউন্টে ঢুকতেছি, ঢোকার পরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমি কত রয়্যালিটি অ্যাচিভ করলাম। এটা কিন্তু একটা হোম পেজ, আমি যে সারাদিন বা সারা মাস যে ইনকাম করি সেটা কিন্তু সাথে সাথে পাই, বাট মাসিক স্যালারিটা হচ্ছে একটা বোনাস আকারে আসে। তো আমি মাসিক স্যালারিটা যে নিয়ে খাবো কোথায় গিয়ে, এই যে সেম, এই যে আমরা প্রো প্রোগ্রামে গিয়ে লেভেল আপডেট করি, তো আমরা এর নিচে দেখতে পাবেন রয়্যালিটি স্যালারি। সেই রয়্যালিটি স্যালারিতে আমি একটা টাচ করব। টাচ করার পর দেখেন এই যে চেক ব্যালেন্স, আমি যদি এই চেক ব্যালেন্সে চাপ দিই, আমি যদি রয়্যালিটি যেহেতু অ্যাচিভ করছি 15%, সবাই একটু খেয়াল করে দেখবেন এখানে কত আছে, মুন অ্যাচিভার 15% আমি রয়্যালিটি স্যালারি অর্জন করছি। সেক্ষেত্রে দেখেন এই চেক ব্যালেন্সে আমি একটা টাচ করলে আমি কত ব্যালেন্স পাইছি সেখানে এখানে শো করবে। এরপর কি করব, এই ক্লেম অপশনে একটা টাচ করলে আমি এই যে আমার যত ডলার এখানে জমা আছে এই ডলারটা আমি আমার ট্রাস্ট ওয়ালেটে পেয়ে যাব। তো দেখেন বন্ধুরা আমি চেক ব্যালেন্সে চাপ দিছি, দেওয়ার পরে দেখেন এখানে আমি $84.27, অর্থাৎ প্রায় $85 আজকে আমাকে স্যালারি দেওয়া হয়েছে। তো $85 স্যালারি পাইছি, সেটা আমি কিভাবে নেব এবং ডিরেক্ট ট্রাস্ট ওয়ালেটে কিভাবে যাচ্ছে, তো আপনি একটু সবাই ফলো করবেন, খেয়াল করবেন, দেখবেন আসলে এখানে স্যালারিটা কিভাবে আমার ট্রাস্ট ওয়ালেটে আপনার 2 থেকে 1 সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে। হ্যাঁ, অটোমেটিক। এই দেখেন আমি ক্লেম অপশনে একটা টাচ করলাম, দেখেন আমি ক্লেম অপশনে টাচ করলাম। টাচ করার পর যেমন আমরা স্লট আপডেট করার সময় আমরা অ্যাপ্রুভ করি, সেম এরকম একটা আমার অ্যাপ্রুভ করতে হবে। এরপরে কি আমি আমার এখানে ডলারটা পেয়ে যাব। তো দেখেন আমি অ্যাপ্রুভ করলাম, পাসওয়ার্ড দিলাম।
তো দেখেন এই যে এখানে কিন্তু লেখা আছে কানেক্টিং একদম নিচে, তো কানেক্টিংটা লেখা আছে। তো এখন আমি একটু ট্রাই করে দেখি যে আসলে চেক ব্যালেন্স আমি চাপ দিলে আমার এই ডলারটা এখানে শো করে কিনা বা দেখা যায় কিনা। হ্যাঁ, তো এখনো এখানে আছে। তো এই যে দেখেন মুহূর্তের মধ্যে আমি আপনাদের সাথে লাইভে কথা বলতে বলতে আপনাদেরকে দেখাইছিলাম 84, প্রায় $85 এখানে পাইছি। আমি ক্লেম করার সাথে সাথে এটা কিন্তু এখানে নাই, আমার এটা কোথায় চলে গেছে ভাই দেখেন অটোমেটিক্যালি আমার ট্রাস্ট ওয়ালেটে এসে গেছে। দেখেন আমার ট্রাস্ট ওয়ালেটের হোম পেজে আমি যাব, তো দেখেন এখানে অলরেডি কিন্তু আমার ডলারটা আমার এখানে এসে গেছে। দেখছেন আমি এখানে আমার ছিল আগে $20, তো আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে শো করতেছে, দাঁড়ান 1 মিনিট। এই দেখেন অলরেডি $104 হয়ে গেছে। তো ভাই আপনি একটু আপনাদেরকে বলি, দেখেন আমি যেহেতু কম পাইছি বা এই মাসে আমাদের ইনকামটা হচ্ছে কম হয়েছে বিভিন্ন কান্ট্রিতে নির্বাচনের কারণে, আমেরিকাতে নির্বাচিত হচ্ছে, সেই কারণে হয়তো আমাদের এখানে কাজের একটু ধাপ কমে গেছে। তো এর পরের মাসে হয়তো আমরা এর চেয়ে বেশি পাবো। তো এর কথা হচ্ছে যে দেখেন আমি যে $85 পাইলাম সেটা বাংলা টাকায় কত টাকা হয় আমি আপনাদের একটু ক্যালকুলেট করে দেখিয়ে দিই। দেখেন সরি, 85 গুণন 100, দেখেন 11,475 টাকা আমাকে কিন্তু এই মাসের স্যালারিটা দেওয়া হলো, 11,475 টাকা। আচ্ছা 475 বাদ দিলেও কিন্তু 11,000 টাকা আমি এখান থেকে আজকে এই মুহূর্তে স্যালারিটা পেয়ে গেলাম। তো ভাই আমরা তো সাধারণ মধ্যবিত্ত ঘরের সন্তান, মাসে একটা আমরা আপনি যদি একটা কাজের পাশাপাশি মাসে এখান থেকে 15,000 বা 10,000, আমার চাইতে বড় লিডার যারা তারা কিন্তু এখানে কিন্তু অলরেডি এই মাসে তারা ম্যাক্সিমাম 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা প্লাস তারা কিন্তু রয়্যালিটি স্যালারি অ্যাচিভ করছে। তো যেহেতু আমরা রয়্যালিটি স্যালারি নিয়ে কথা বলতেছি আপনাদেরকে নিয়ে।